এ হলো আমাদের ইন্ডিয়া টিম, স্কেটিং টিম।
আসতে সবাই, আসার সময় আবার হবে।
তো এইমাত্র খবর পাওয়া গেল বাংলাদেশ টিম ঢুকছে আমাদের এই চকদিগনগর স্পোর্টস ভিলেজে। এই হলো স্পোর্টস ভিলেজের খেলার জায়গা। বাংলাদেশ টিম ঢুকছে, roller skating team. Welcome to India, welcome to sports village. আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি। Welcome to India, welcome to sports village. আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
আমাদের স্পোর্টস ভিলেজের বন্ধু সুশান্ত দা, সুশান্ত কুমার হালদার, আপনাকে একটু মঞ্চে ডেকে নিচ্ছি। আমি মঞ্চে ডেকে দেব আমাদের জেলার অন্যতম একজন বিশিষ্ট ব্যক্তি, দীর্ঘদিন ধরে পরিচয়, যদিও স্পোর্টস ভিলেজে আজকে প্রথম তাকে পেলাম, শ্রদ্ধেয় সঞ্জিত দত্ত মহাশয়, তাকে আমি একটু মঞ্চে আসার জন্য, দাস, আপনাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের অভিভাবক, আমাদের স্পোর্টস ভিলেজের অভিভাবক, আমাদের প্রধান উপদেষ্টা রাধেশ্যাম দা, রাধেশ্যাম দা, আপনি মঞ্চে আসবেন, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অনুষ্ঠান দ্রুততার সাথে শুরু করছি, অতিথিদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা এখনই আমাদের আজকের বিদ্যাসাগরে আমাদের অনুষ্ঠান শুরু করছি। আসলে আমাদের এই যোগাযোগের মাধ্যম সম্পূর্ণই মাসুম ভাইয়ের সাথে একটা আলাদা এনার্জি আমরা পাচ্ছি। আমরা আমাদের রাধেশ্যাম দা একটু আসুন, কথা।
হ্যালো, শুভ সন্ধ্যা। আজকে আমরা বাংলাদেশ থেকে এসেছি, সবাই খুবই টায়ার্ড। আমরা অনেক আগে আসারই কথা ছিল, কিন্তু কিছু আপনার বর্ডারে ইমিগ্রেশন প্রবলেম হয়েছিল, সেজন্য একটু লেট হলো। যিনি নাকি আমাদের এখানে যার বিশেষ আমন্ত্রণে আমরা এখানে এসেছি এবং এই সুন্দর একটা জায়গায় আমাদের আমন্ত্রণ জানানোর জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি এই নদিয়া জেলাকে এবং নদিয়া এই যেই স্পোর্টস ভিলেজ কর্তৃপক্ষকে। আশা করি আমরা এখানে আবারও আসবো এবং বড় টিম নিয়ে আসবো এবং আরো সুন্দরভাবে আমরা সবার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে। আজকে এই বাংলাদেশ ভারত যে ফ্রেন্ডশিপ স্কেটিং কম্পিটিশন যেটা হবে, আমরা আশা করি বাংলাদেশেও সেটা আপনারা যদি যেতে চান আমরা সেখানে আয়োজন করতে পারবো। ধন্যবাদ।
হ্যালো, আমরা এখন বেশি কথাই যাব না, একটু অতিথিদের আমরা তার হাতে একটা স্মারক তুলে দেব। আমি স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের অতিথিরা যারা আছেন আমাদের হয়ে, আমাদের স্পোর্টস ভিলেজের হয়ে স্মারকটা তারাই তুলে দিন। আমরা একটা স্মারক আজকে তুলে দিচ্ছি, কালকে অন্যান্য সংগঠন আলাদাভাবে তুলে দেবেন। সবাই মিলে এখানে সবাই আছেন আমাদের সকলের পক্ষ থেকে। এখানে পঞ্চায়েতের প্রধান মাননীয় কৃষ্ণা দাস আছেন। কৃষ্ণা
Bangladesh roller skating federation hip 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 hip, Masum sir hip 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 hip.
আমাদের সকলের পক্ষ থেকে আমরা বাংলাদেশ রোলার স্কেটিং ফেডারেশনকে একটি স্মারক উপহার তুলে দিলাম। একই সাথে আমাদের এখানে রেড ভলান্টিয়ারের পক্ষ থেকে বাংলাদেশ রোলার স্কেটিং ফেডারেশনকে একটু শুভেচ্ছা স্মারক হিসেবে একটু পুষ্পস্তবক দেবেন আশিস দা। আশিস দা,
আমি কাকুলি রায়কে আসার জন্য অনুরোধ করছি। তার
আচ্ছা, আমি জানি সবাইকে আজকে আমি বলতে দিতে।